আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাবরিন সুলতানা বলছিলাম ইতালি থেকে। সবাইকে হিম হিম শীতল শীতের শুভেচ্ছা। শীত চলে আসছে ইতালিতে, আর পিঠাপুলি হবে না তা কি করে হয়? আমার কিচেনে পিঠার পর্ব শুরু হয়ে গেছে। আস্তে আস্তে করে দেখি কত রকমের পিঠা বানায় খাওয়া যায়। আজকে শুরু করলাম খেজুরের গুড়ের পুলি পিঠা। অনেকে এটাকে কুলি পিঠাও বলে। আমার শ্বশুরবাড়ির এরিয়াতে এটাকে কুলি পিঠা বলে, অনেকেই পুলি বলে, অনেকেই আবার জামাই পিঠা বলে। এক এক অঞ্চলে এক এক রকম নাম এটার। তবে পিঠাটা কিন্তু বেশ মজার। আমিও শুরু করলাম। খাজুরের গুড় দিয়ে ফ্রাই প্যানে একটু গরম করে নিলেই গুড়টা হচ্ছে যদি আস্তও থাকে এরকম গলে যাবে। আমরা মানুষ যেহেতু কম, তাই অল্প করেই বানালাম পিঠা। এগুলো গরম গরম খেতেই মজা, এজন্য আমি অল্প কয়েকটা বানানো শুরু করলাম। যা বানাবো যেন শেষ হয়ে যায়। আর অল্প একটু নারকেল কুড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু সুন্দর করে ডো বানিয়ে নিলাম। এটা বেশি কিন্তু পোড়া লাগানো যাবে না, অনেকক্ষণ জাল দিলে এটা কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। আমারটা মোটামুটি শক্ত হয়ে গেছে, তবে এটা আবার ভাজার সময়, পিঠাটা ভাজার সময় আবার নরম হয়ে যাবে। যাক, আমি এটা চালের আটা না, এটা হচ্ছে গমের আটা দিয়ে করতেছি। এটা কিন্তু চালের গুঁড়া দিয়েও করা যায়। আমি একটু কামির বানিয়ে নিলাম আর সেই সাথে এটাকে ডলে নিলাম। এখন যেটা হবে, অনেক সহজ একটা পদ্ধতি অবলম্বন আমি করতেছি। এটাকে প্রথমে বেলুনের সাহায্যে একটু বেলে নিচ্ছি। যাক, মনে করছিলাম একটু আলাদা করে আটা মিশাবো না, কিন্তু এটা লেগে যায়। যাক, একটু আটা মিশিয়ে নিই, এখন রুটিটা বেলতে সহজ হবে। কষ্ট হয় চালের গুঁড়ার আটা দিয়ে রুটিটা বেলতে, আর যদি ময়দা অথবা গমের গুঁড়া দিয়ে করেন তাহলে অত বেশি কষ্ট হয় না রুটি বেলতে। এই যে দেখেন, একটা বয়ামের মুক্কার সাহায্যে এটাকে গোল করে নিয়েছি রুটি বানানোর পর। এখন তো আরও বেশি সহজ হয়ে গেছে। তো এরকম করেই সবাই করে। এই যে দেখেন, কথা বলতে বলতে এটা ঠান্ডা বেশি হয়ে গেছে, এজন্য একটু শক্ত হয়ে গেছে। নো প্রবলেম, এটাকে আবার যখন পিঠাটা ভাজা হবে তখন নরম হয়ে যাবে। এই হাতের সাহায্যে এরকম ডিজাইন করেও নিতে পারেন, অথবা ওরকম চাঁদের মতো ওরকমও থাকতে পারে। আপনি যদি পারেন, আপনার হাতে যদি সময় থাকে তাহলে এরকম ডিজাইন করে নেবেন। এতে করে হয় কি, পিঠাটা দেখতে আকর্ষণীয় হয়, খেতে তো বাহ দারুণ ইয়াম্মি, মুখে দিলেই ঘ্রাণ, খেজুরের গুড়ের ঘ্রাণ। ইতালিতে খেজুরের গুড়ও পাওয়া যায়, সবই পাওয়া যায়। এখন আপনার কাছে, আপনার যদি সময় থাকে আপনি বিভিন্নভাবে বিভিন্ন প্রসেসে পিঠা বানিয়ে খেতে পারেন। স্বাদ খেজুরের গুড়ের স্বাদই আলাদা। আর শীতের সকালে, শীতের বিকালে, শীতের সময় পিঠার স্বাদ তো অতুলনীয়। কথা বলতে বলতে এখানে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে অলরেডি, আমি পিঠাগুলো দিয়ে দিছি। এই কয়টাই পিঠা, যাক আমরা হচ্ছে গরম গরম শেষ করে ফেলবো, এজন্য এই কয়টাই বানাইছি। অন্য একদিন আর একটু বেশি করে বানাবো। পিঠা যখন খাওয়া শুরু করছিলাম তখন মনে হচ্ছিল যে আর কিছু বেশি হলে মনে হয় ভালো হতো। যাক, আজকে এই কয়টাই খাই। অল্প জিনিস আবার একটু স্বাদ বেশি মনে হয়, বেশি মনে হয় না, স্বাদ বেশি লাগে। তো আমাদেরও যে কয়জন খাইছে মনে করছে যে আরও কিছু হইলে ভালো হতো। আরেকদিন আমি অনেক বেশি বানাবো।
উফ, আমার ভাই দেখেন বলতেছে গরম গরম কি মজা।
মসমসা খাওয়া স্বাদই আলাদা।
আর আমি বলতেছি খেজুরের রস শক্ত ছিল না আগে, খেজুরের ডোটা নরম হয়ে।